বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ পাঁচই এপ্রিল রবিবার। ধেয়ে আসছে প্রবল ঝড় বৃষ্টি। আজ থেকে আবহাওয়ার পরিবর্তন, নামবে তাপমাত্রা, থাকবে না আর তাপপ্রবাহ। অনেকটাই স্বস্তির আবহাওয়া আসতে চলেছে গোটা রাজ্য জুড়ে। গোটা রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস থাকছে। আজ থেকে কিন্তু আবহাওয়ার অনেক পরিবর্তন থাকবে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে কালবৈশাখী ঝড় বৃষ্টি। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর থেকে সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে প্রতিটি জেলাতেই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তার পাশাপাশি বিভিন্ন জেলাতে থাকছে শিলাবৃষ্টির সতর্কবার্তা। আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। কাল থেকে বাংলাদেশ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম বিভিন্ন অঞ্চলেই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রবল ঝড় বৃষ্টি হয়েছে কালকে। আপনারা কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি অপেক্ষায় থাকলাম। আমার নিবেদনে আজকে অনেক কিছুই থাকছে বিস্তারিত। প্রতিনিয়ত সঠিক আপডেট ও আবহাওয়ার পরিবর্তন দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত সঠিক আপডেট পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এদিকে কলকাতা থেকে শুরু করে আমাদের ঢাকা, বাংলাদেশ, এদিকে উত্তরবঙ্গ বিভিন্ন অঞ্চলেই কিন্তু বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি আসতে চলেছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখব আজকে কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে, আগামী পাঁচ দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সাথে শিলাবৃষ্টি থাকার সম্ভাবনা আছে, কোন কোন অঞ্চলে ঝড়ের গতিবেগ সবথেকে বেশি থাকবে, সবটাই থাকছে আমার এই নিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন। তো চলে আসবো এই মুহূর্তে স্যাটেলাইট চিত্রতে, সেখান থেকে আমরা দেখব আবহাওয়ার পরিস্থিতি এখন কেমন আছে। চলে আসলাম আমরা উপগ্রহ চিত্রতে। এদিকে চট্টগ্রাম, মহেশখালীর কাছে, এদিকে ত্রিপুরার কাছে প্রবল ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। কাল থেকে কিন্তু সিলেট, ময়মনসিংহ, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, আগরতলা, ঢাকা, কুমিল্লা, তারপরে তারপরে এখানে অনেক ছোট ছোট যে জায়গা আছে, বামনবাড়িয়া হোক, কাওয়াখালী হোক, বিভিন্ন যে ছোট ছোট জায়গা, সেখানে কিন্তু ঝড় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পেরেছিলাম। কাল বিকেল থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটেছিল বাংলাদেশে। আমি প্রথমেই বলে বলে দিয়েছিলাম যে বাংলাদেশে প্রথমে কিন্তু বৃষ্টিপাত হবে, তারপরে আস্তে আস্তে সেই বৃষ্টিপাত আমাদের দক্ষিণবঙ্গের দিকে নামবে। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ পরিমাণটা বেশি থাকবে আর বাংলাদেশে বেশি থাকবে, সেই তুলনায় উত্তরবঙ্গে একটু কম থাকার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি সমান নাগাড়েই চলবে। এদিকে দেখতে পাচ্ছেন আমরা ইনফ্রারেড মোডে দেখব, দেখুন এই পাশে কিন্তু ঝড় বৃষ্টি ইতিমধ্যে চট্টগ্রামের কাছাকাছি শুরু হয়ে গেছে। তো আজকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আজ থেকে বৃষ্টিপাত আরও বাড়বে। দক্ষিণবঙ্গে আজ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো এই মুহূর্তে আমরা আপডেটটা দেখে নেব কোথায় কী সম্ভাবনা। চলে আসবো আমরা এই বজ্রবিদ্যুৎটা মোডে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দুপুর একটার সময় কলকাতা, খড়দা, চন্দননগর, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর হওয়ার সম্ভাবনা আছে। বাগনান, সাতক্ষীরা, মোংলা, বেকারহাট, গোপীনাথপুর, মুকসুদপুর, বেলাকান্দি, পোংসা, সালবেলিয়া, ধিমারাই, নগরপুর, বেড়া, তারপরে হচ্ছে মুন্সিগঞ্জ, হাজিগঞ্জ, তারপরে এদিকে মেহেরপুর, তা ময়মনসিংহ, তারপরে ঢাকার কাছাকাছি হালিগঞ্জ, টুকসাম, রায়পুর, ত্রিপুরার অংশে যেসব রাজ্য বা যেসব জেলা অবস্থিত সেখানে কিন্তু অনেক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, চন্দননগর, মেহেরপুর বিভিন্ন অঞ্চলেই আছে। এদিকে মালদা, কিষানগঞ্জ, ইসলামপুর, পানাগড়, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, ধুবড়ি, লক্ষ্মীপুর, তারপরে এদিকে বঙ্গাইগাঁও, অভয়পুরী, বীরপাতা, তারপরে গুয়াহাটি, বিভিন্ন অঞ্চলে প্রবল ঝড় বৃষ্টি আসছে। সিলেট, শিলচর, তারপরে এদিকে আপনার এইসব অংশগুলোতে আপনার অরুণাচল প্রদেশ, মেঘালয়, ডিমাপুর এইসব অঞ্চলে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আমি আবারও বলে রাখি, বাংলাদেশের এইসব অঞ্চলটা আমি আবার আপনাকে মার্ক করে দিচ্ছি। দেখুন এই অঞ্চলটাতে আমি এভাবে দেখিয়ে দিচ্ছি আপনার, এই অঞ্চলটাতে প্রবল ঝড় বৃষ্টি শুরু হবে, তারপরে আস্তে আস্তে এই অঞ্চলটাতে হবে, তারপরে দক্ষিণবঙ্গ, তারপরে কিন্তু উত্তরবঙ্গ, তারপরে কিন্তু গোটা ভারতবর্ষ। আস্তে আস্তে এইভাবে বৃষ্টিটা এগোবে। আমরা দুপুর তিনটার সময় যাব। তিনটার সময় কি পরিস্থিতি থাকতে চলছে আমরা দেখে নেবো একবার। তিনটার সময় আমাদের একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, মানে আজকে দুপুর থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন। তাছাড়া সকাল থেকে লক্ষ্য করা যাবে আবহাওয়ার পরিবর্তন, কিছু কিছু জায়গায় মেঘলা থাকার সম্ভাবনা আছে। দিকে পাঁচটার সময় আমরা দেখি বৃষ্টিটা শিলচর, সিলেটের দিকে হওয়ার সম্ভাবনা আছে, বরিশাল, চট্টগ্রামের দিকে সম্ভাবনা আছে। বাংলাদেশের দিকে প্রবল ঝড় বৃষ্টি ইতিমধ্যে থাকছে আজকে কালকে। বাংলাদেশে যারা যারা দেখছেন সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। দক্ষিণবঙ্গ, আমাদের উত্তরবঙ্গ সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। প্রচুর পরিমাণে বাজ পড়বে আর কিন্তু শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ছ তারিখে কিন্তু বৃষ্টিপাতটা আমরা দেখতে পাচ্ছি, প্রবল বৃষ্টিপাত আমাদের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশে দেখতে পাচ্ছেন। কোথাও কিন্তু সত্তর থেকে ষাট কিলোমিটার বা ষাট থেকে কিন্তু সত্তর কিলোমিটার দেওয়া হতে পারে। আরামবাগ, বর্ধমান, বা বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, তমলুক, শিয়ালদা, জলেশ্বর, তারপরে এদিকে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, শ্রীগোপাল, লোহাগাড়া, বরিশাল, এদিকে আপনার লালমোহন, মঠবাড়িয়া, এদিকে হচ্ছে জলেশ্বর। এখানকার বৃষ্টির পরিমাণটা আপনাদেরকে দেখে দেখি। দেখুন এই পাশে কিন্তু বৃষ্টিটা হচ্ছে বরিশালের দিকে সব থেকে বেশি আমরা বৃষ্টিপাতটা লক্ষ্য করতে পারছি। কাওয়াখালী, মুন্সি, মিরাজগঞ্জের দিকে আমরা বৃষ্টিপাতটা বেশি লক্ষ্য করতে পারছি। এদিকে ময়মনসিংহ, সিলেট, তারপরে এদিকে উত্তরবঙ্গের কিছু অংশ, তারপরে হচ্ছে <clears throat> Kharagpur. আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে যাই আবার। এখানে কিন্তু বৃষ্টিটার পরিমাণটা আমরা বেশি পেলাম। কোথায়? বাংলাদেশের বরিশাল, খুলনাতে সাত তারিখে বৃষ্টি, ছ তারিখে বৃষ্টিপাতটা হচ্ছে বেশি। কলকাতাতে বৃষ্টিপাত হচ্ছে, কাটোয়া, মেহেরপুর, বর্ধমান, মুর্শিদাবাদ জেলা পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এদিকে আমরা চার তারিখ, পাঁচ তারিখে যাব। সাতটার সময় যাচ্ছি, সাতটার সময় কিন্তু উত্তরবঙ্গের দিকে রাতের দিকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে ছ তারিখ। তারপরে উত্তরবঙ্গের দিকে তেজপুর, আসাম, বঙ্গাইগাঁও, তারপরে হচ্ছে কুচবিহার, আলিপুরদুয়ার, দিমাপুর, পানাগড় পর্যন্ত ঝড় বৃষ্টিটা লক্ষ্য করা যাচ্ছে। সাত তারিখে আমরা ঝড় বৃষ্টি কী লক্ষ্য করতে পারছি? সাত তারিখ সকাল থেকে কিন্তু ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে কলকাতায়, ময়মনসিংহ, রংপুর, আলিপুরদুয়ার, কোচবিহার।
দশটার সময় কিন্তু আবার কিন্তু বরিশাল, কলকাতাতে ঝড় বৃষ্টি হবে, খুলনা, ঢাকাতে ঝড় বৃষ্টি হবে। এদিকে বরিশাল, ঢাকা, কুমিল্লায় এক নাগাড়ে ঝড় বৃষ্টি হবে। এদিকে ভারত, দ্বারভাঙ্গা এইসব অঞ্চলে ঝড় বৃষ্টি হবে। তারপরে এদিকে উত্তরবঙ্গ থেকে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণটা দেখতে পাচ্ছেন, উত্তরবঙ্গ থাকছে। এদিকে কলকাতায় আবার ঝড় বৃষ্টি থাকছে সাত তারিখ একটার সময়। তো বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, শ্যামনগর প্রচণ্ড পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি থাকবে সাত তারিখ দুপুর একটার সময়। কারণ বলছি, যখন এই গোলাপি রঙের যে আস্তরণটা দেখছেন, যে আকারটা, সেটা কিন্তু বজ্রবিদ্যুৎ মোডে আমরা যাচ্ছি, তার জন্য আমরা দেখাচ্ছি এরকম বড় পিঙ্ক রঙের। এর থেকে আর উপরে কিন্তু বজ্রবিদ্যুৎ হয় না। এখানে আমরা বৃষ্টির পরিমাণটা কোথায় সব থেকে বেশি একবার দেখে নিই, চলুন। এদিকে বৃষ্টির পরিমাণটা মঠবাড়িয়া, শ্যামনগর, কলকাতা, তারপরে বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, খড়দা, চন্দননগর, হাবড়া, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোগলা, জিংনগর, মঠবাড়িয়া, মিরাজগঞ্জ, তারপরে কিন্তু বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, জামশেদপুর, ঝাড়খণ্ড, এইসব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। আবার বজ্রবিদ্যুৎ মোডে আসলাম। এবার আমরা সাত তিনটার সময় দেখব কেমন অবস্থা। দুটোর সময়, বারোটার সময় অবস্থা, দুটোর সময় অবস্থা, তিনটার সময় আমরা একটু দেখবো, চারটার সময়, তো তিনটা চারটা একই সেম। এদিকে উত্তর দিনাজপুরের দিকে ঝড় বৃষ্টি থাকছে, মালদা, ধুলিয়ান, নলহাটি, দুমকা, সিউড়ি, সিংড়া, বগুড়া, শেরশাবাড়ি, সিরাজগঞ্জ, পাবনা, তারপরে হচ্ছে মেহেরপুর, তারপরে হচ্ছে বালুরঘাট, গোড়াঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পানাগড়, ওই শিলিগুড়ি, ইসলামপুর পর্যন্ত ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা আছে। তারপরে সাতটার সময় ঝড় বৃষ্টিটা একটু উপর দিকে উঠবে। সাত তারিখে দেখুন, সাত তারিখে উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ জুড়েই প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এখানে যদি দেখি শিলিগুড়ি, তারপরে আলিপুরদুয়ার, পানাগড়, কোচবিহার, ধুবড়ি, এই অঞ্চলটার মধ্যে কোথায় সব থেকে ঝড় বৃষ্টি বেশি থাকবে, বৃষ্টিটা সেটা থাকবে একদম সমান মাপই থাকার সম্ভাবনা আছে। দেখুন এই অঞ্চলটা জুড়ে আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিই কীরকম বৃষ্টিপাতটা। বৃষ্টিপাত ভালো আছে পূর্ণিয়া, শিলিগুড়ি, বাহাগলপুর, মালদা, রাজশাহী, মেহেরপুর, আলিপুরদুয়ার, রংপুর, টুরা, ময়মনসিংহ। আমি আবার বলে রাখি, যারা মৎস্যজীবীরা দেখছেন তারা সতর্ক থাকেন, কিন্তু সমুদ্রে হাওয়ার গতিবেগ কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে সমুদ্রের উপরেও কিন্তু কাল বৈশাখী বইবে। যেহেতু কলকাতার উপকূলবর্তী যারা মৎস্যজীবীরা আছে তারা মাছ ধরতে যায়, কিন্তু উপকূল থেকে মিনিমাম তো পঞ্চাশ কিলোমিটার থাকে, তো অবশ্যই সাবধান থাকবেন। সেই এই এই কয়টা দিন একটু অ্যালার্ট থাকবেন। এই কয়েকটা দিন একটু সমুদ্রে না যাওয়ারই বেটার, কারণ প্রবল ঝড় বৃষ্টি থাকছে। আর ন তারিখেও দশ তারিখ পর্যন্ত কিন্তু ঝড় বৃষ্টি থাকছে। কৃষক ভাইদের বলছি, তো তারা কিন্তু একটু ব্যবস্থা নিয়ে রাখুন। বৃষ্টিপাত কিন্তু নাগাড়ে চলবে এখন, এই মে মাসে কিন্তু নাগাড়ে বৃষ্টিপাত চলবে। ফসল যাতে না নষ্ট হয় সেই দিকটা একটু ধ্যান রাখবেন। জল নিকাশি ব্যবস্থা ভালো করে রাখবেন যাতে কোনো চাষের যাতে না ক্ষতি হয়। এদিকে দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ঝড় বৃষ্টি আসছে, আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবে। আট তারিখে আমরা দেখব এই বজ্রবিদ্যুৎ মোড়ে কেমন ঝড় বৃষ্টিটা আসছে।
দেখুন আট তারিখে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি আছে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে সেরকম ঝড় বৃষ্টি আছে রাত্রে দুপুর দিকে আটটা আট তারিখ দুটোর দিকে। দেখুন মেহেরপুর থেকে ঢাকা থেকে শুরু করে গোটা ভারতবর্ষে আস্তে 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 দেখুন স্প্রেড করছে মেঘটা। আগে কিন্তু এখন রায়পুর, কোবরা, জগদলপুর, এখানে ভোপাল, ইন্দোর, জব্বলপুর পর্যন্ত, প্রায় আহমেদাবাদ আহমেদাবাদ পর্যন্ত চলে যাবে বৃষ্টিটা, দেখতে পাচ্ছেন। এখানে বৃষ্টিপাত পরিমাণটা কোথায় থাকবে বেশি একবার দেখে নিই। বৃষ্টিপাতের পরিমাণটা বেশি থাকবে সিলেট, ঢাকা, কুমিল্লা আর ত্রিপুরাতে। ধানবাদ, কোবরা, তারপরে করবা, রায়পুর, তারপরে হচ্ছে জগদলপুর, ভুবনেশ্বর বৃষ্টিপাত থাকছে। বজ্রবিদ্যুৎ মোডে আমরা দেখতে পাচ্ছি নাগাড়ে কিন্তু বৃষ্টিপাত চলবে। সুপ্রিয় বন্ধুরা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। ঝড় বৃষ্টি হলে অবশ্যই খোলা জায়গায় থাকবেন না। চাষে মাঠে ঘাটে কিন্তু চাষ করতে যখন যাবেন সেখানে কিন্তু বজ্রবিদ্যুৎ বা বৃষ্টিপাত হলে অবশ্যই নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবে। এদিকে ন তারিখে ছটার সময় ভোরবেলা থেকে শুরু করে শুরু করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতটা ঢাকা, খুলনা, কলকাতা, মেহেরপুরের কাছাকাছি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। ন তারিখে কিন্তু সকাল থেকে বৃষ্টিপাত আমরা কলকাতাতে লক্ষ্য করতে পারছি। কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, পুরুলিয়া, তারপরে বিভিন্ন অঞ্চলে আসানসোল হোক, তারপরে আপনার যত জেলা হোক পশ্চিমের সব জেলাতে বৃষ্টিপাত হবে। তাপপ্রবাহ আজকের থেকে কমবে। আজকে একটু গরম থাকবে দক্ষিণের আর পশ্চিমের কিছু জেলাগুলোতে। কালকে থেকে কিন্তু তাপপ্রবাহ একদমই থাকবে না, তাপ কিন্তু একদমই কমে যাবে। আমার চ্যানেলে আমার এই কথাটা মিলিয়ে নিয়েন, না থাকলে চ্যানেলের ভিডিও করা ছেড়ে দেবো। কাটোয়া, মেহেরপুর থেকে শুরু করে সিলিকোবা থেকে শুরু করে কিশোরগঞ্জ, লাখাই, ঢাকা, আগরতলা, কুমিল্লা পর্যন্ত ঝড় বৃষ্টি আছে দশ তারিখ। তারপরে কিন্তু আবার ঝড় বৃষ্টি আছে দশ তারিখ, কিন্তু বিকেল চারটার সময় প্রবল ঝড় বৃষ্টি আছে দক্ষিণবঙ্গে। দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গে কাটোয়া, মেহেরপুর, মুর্শিদাবাদ জেলা পর্যন্ত আর মালদা জেলা পর্যন্ত ঝড় বৃষ্টি আছে। এগারো তারিখ ঝড় বৃষ্টিটা আমরা দেখব। এগারো তারিখ ঢাকায়, কলকাতাতে বৃষ্টিপাত আছে। তারপরে আপনার চারটার সময় কলকাতায় খড়গপুরের কাছে বৃষ্টিপাতটা আছে। যেহেতু বৃষ্টিপাতটা দেখুন আস্তে আস্তে এভাবে এগোবে, এর জন্য কিন্তু বৃষ্টিপাতটা আস্তে আস্তে সরবে। দশ এগারো তারিখ থেকে বৃষ্টিপাতটা সরবে, বৃষ্টিপাত চলবে, কম বেশি চলবে। দেখুন কলকাতাতে এগারো তারিখও বৃষ্টিপাত আছে, বারো তারিখও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। দেখুন বারো তারিখও বৃষ্টিপাত আছে কলকাতাতে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত কমবে আবার বাড়বে, কমবে আবার বাড়বে, এরকম হবে। বারো তারিখেও কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি, আস্তে আস্তে বৃষ্টিপাতটা সরবে, আবারও বৃষ্টিপাত আসবে, জোরালো বৃষ্টিপাত হবে। দেখুন তেরো তারিখেও বৃষ্টিপাত হবে। দেখুন গোটা ভারতবর্ষ জুড়েই বৃষ্টিপাতটা থাকছে তেরো তারিখ, তেরো চোদ্দো তারিখ দেখুন বৃষ্টিপাত এভাবে থাকবে। তারপরে দেখুন দেখুন চোদ্দো তারিখ, তেরো তারিখে কিন্তু দেখুন এই সব জায়গায় বৃষ্টিপাতটা থাকছে। তেরো তারিখ দশটার সময় উত্তরবঙ্গে এই বৃষ্টিপাতটা থাকছে। এদিকে আটটার সময় তেরো তারিখ আটটার সময় রাত আটটা, তারপরে কিন্তু দশটা, তারপরে কিন্তু এই আবার চোদ্দো তারিখে এই যে আবার কিন্তু বৃষ্টিপাত আসছে। দেখুন মেহেরপুর, মালদা, রাজশাহী, কলকাতা, খুলনা, বরিশাল, দুমকা, কুমিল্লা, ময়মনসিংহ, বরিশাল, কলাপাড়া, সিলেট এইসব অঞ্চলে থাকছে। তেরো তারিখেও কিন্তু উত্তরবঙ্গে এইসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে রাত নটার সময়। পাটনা, ভাগলপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, মালদা পর্যন্ত ঝড় বৃষ্টি থাকবে। একদম আলিপুরদুয়ার, কোচবিহার, গ্যাংটক, সিকিম একদম প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টি থাকবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা এই সময় চলে আসবো এক্সট্রিম মোডে। আমরা দেখব কোথায় কি অবস্থা, এক্সট্রিম ফোরকাস্টে দেখলে চলে বুঝতে পারবেন আপনারা কবে থেকে ঠান্ডা পড়ার সম্ভাবনা আছে। দেখুন আজকে উত্তর দিনাজপুর, উত্তরবঙ্গে কিন্তু একটু মনোরম পরিস্থিতি আছে। দক্ষিণবঙ্গের দিকে গরমটা থাকছে। মেহের মালদা থেকে শুরু করে কলকাতায়, খড়গপুরের দিকে, পশ্চিমের জেলাগুলোতে বেশি গরম থাকবে সুপ্রিয় বন্ধুরা। কারণ দেখে দেখে এটা লালটা দেখতে পাচ্ছেন, উষ্ণ যে আবহাওয়া, শুকনো আবহাওয়া, সেটা আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন উষ্ণ আবহাওয়া। তারপরে ছ তারিখে আমরা কিন্তু টেম্পারেচারটা কম পাবো, প্রায় অর্ধেকই পেয়ে যাবো, একদম কমে যাবে যেহেতু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। সাত তারিখে কিন্তু একটু একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে, এই যে নীল নীল দেখতে পাচ্ছেন। আট তারিখে কিন্তু আবার একটু দেখতে পাচ্ছেন এপাশে কিন্তু নীল নীল ভাব আছে। ন তারিখেও বৃষ্টিপাত আছে। দশ তারিখেও কিন্তু সেরকম তাপপ্রবাহ আমরা দেখতে পাচ্ছি না, এগারো তারিখ পর্যন্ত কোনো তাপপ্রবাহ নেই। একবার আমরা বৃষ্টিপাতটা দেখে নিই বন্ধুরা, বৃষ্টিপাতটা এগারো তারিখে কোথায় কোথায় বেশি থাকবে বা দশ তারিখে কোথায় বেশি থাকার সম্ভাবনা আছে। এদিকে আট তারিখ উত্তরবঙ্গের দিকে ঝড় বৃষ্টি আছে ভালো, ন তারিখে ঝড় বৃষ্টি আছে উত্তরবঙ্গে, সাত তারিখ দক্ষিণবঙ্গে থাকবে বন্ধুরা। এই সাত তারিখ কিন্তু দক্ষিণবঙ্গে যেটা দক্ষিণবঙ্গে আর বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ি এইসব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। ছ তারিখে কিন্তু আপনার দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, উত্তরবঙ্গে সেরকম সম্ভাবনা নেই। পাঁচ তারিখে বাংলাদেশের সম্ভাবনা আছে, দক্ষিণবঙ্গে একটু কম আছে। আজ থেকেই কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। সবটাই আমরা ভালো মতন দেখালাম। এবার আমি বৃষ্টিপাতটা আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন কলকাতায় আমরা আগামী দশ দিনে তিরানব্বই মিলিমিটার বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি কলকাতায় আশেপাশে সত্তর আটাত্তর। বাংলাদেশে দেখুন একশো তিয়াত্তর আর এখানে তিয়াত্তর, একশো মিলিমিটার বেশি বাংলাদেশে হচ্ছে। তার মানে এই বৃষ্টিটা কিন্তু এখানে আসবে, মানে এই বৃষ্টিটা কিন্তু এখানে হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু এখানে একশো কুড়ি কিলোমিটার কলকাতায় এসে ছিয়ানব্বই, এই খুলনা থেকে এই এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিটা হবে, কলকাতায় ভালো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দেখুন বরিশালে দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি আছে। তো বাংলাদেশের কতটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন? বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলোতে দেখুন, সমুদ্রের উপকূলবর্তী জেলাগুলোতে দেখুন, সমুদ্রের যারা জেলাগুলো দেখুন, সমুদ্রে যারা আছে সমুদ্রের আশেপাশে একশো কুড়ি, এদিকে দেখুন দুশো আড়াইশো মিলিমিটারের কাছাকাছি। বরিশালে আমরা অনেক বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বরিশালে দুশো চব্বিশ, কলাপাড়াতে আছে, ময়মনসিংহ একশো চল্লিশ, ঢাকাতে একশো চৌত্রিশ, কুমিল্লায় একশো আটাত্তর। তাহলে আমরা বরিশালে আর হচ্ছে খুলনাতে, বরিশালে সবথেকে বেশি আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আসামের থেকেও বেশি বৃষ্টি বরিশাল থাকছে। উত্তরবঙ্গে দেখুন চল্লিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিটা থাকছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত পরিমাণটা কম। আলিপুরদুয়ারে তেষট্টি, গোয়াল গুয়াহাটিতে একষট্টি, আর শিলিগুড়িতে চল্লিশ, মালদাতে চল্লিশ, এদিকে বালুরঘাটে সাঁইত্রিশ। তাহলে আমরা বরিশালে আড়াইশো মিলিমিটার বৃষ্টি লক্ষ্য করতে পারছি। যারা বাংলাদেশ থেকে দেখছেন, যারা দক্ষিণবঙ্গ থেকে দেখছেন, যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন, দেখুন বৃষ্টি কম বেশি হবেই। আবহাওয়া পরিবর্তনশীল, যখন তখন পরিবর্তন হতে পারে। যখন ঝড় বৃষ্টি তো হবেই, কোথাও কম কোথাও বেশি। আপনাদের নিরাপদের জন্যই আমি প্রতিদিন আপডেট দিয়ে রাখি। আপনারা যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন, আর প্রতিনিয়ত আপডেট দেখেন আর সতর্ক থাকেন, এটাই ভালো লাগে। অবশ্যই সাপোর্ট করবেন এভাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের মতন এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। প্রবল বেগে ঝড় বৃষ্টি আসছে, আপনাদেরকে বিস্তারিত আমি সব কিছু জানালাম। আপনি কবে কবে কিন্তু ঝড় বৃষ্টি আছে, কবে থেকে ঠান্ডা পড়বে, মানে ঠান্ডার যে একটু অনুভূতি সেটা আপনি পেতে পারেন। ঠান্ডা থাকবে, সাত তারিখ থেকে ঠান্ডা থাকার একটু সম্ভাবনা আছে। এরকম গরমের পরিস্থিতি থেকে একদম উল্টো একদম ওয়েদারটা পাবেন, একদম ঠান্ডার পরিস্থিতি থাকতে চলেছে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। ধন্যবাদ।